বলিভিয়া গেল গুয়াতে মালা বিলিয়ন কম্বোডিয়া কম্বোডিয়া বাইশ মিলিয়ন বাইশ পয়েন্ট পাঁচ কম্বোডিয়া থেকে কেউ আমাদের ভিডিও দেখে আমি জানি না তেইশ বিলিয়ন আছে ইরাকে হতে পারে সব দেশের পতাকা হচ্ছে উগান্ডা পঁচিশ বিলিয়ন ডলার

ইন্ডিয়ার চৌষট্টি বিলিয়ন তার মানে শ্রীলঙ্কার আমরা একটু অপেক্ষা করতেছি যে আমাদের মানে বড় দেশগুলো আছে চায়নাও তো আছে না চায়না আসে নাই না

আমরা পাকিস্তান হয়ে তখন হচ্ছে মানে একটা দেশে থাকবে রোমানি একশো পঁয়ষট্টি বিলিয়ন টেন তারপরে হচ্ছে একশো সত্তর বিলিয়ন একশো তিয়াত্তর বিলিয়ন হচ্ছে কাতারে এত ঋণ কলম্বিয়া দুইশো ছয় বিলিয়ন মানে তো ভালো তার থেকে আচ্ছা আমরা জানি এক বিলিয়নে এক ট্রিলিয়ন এখন দেখার পালা যে ট্রিলিয়নে আছে নাকি কোনো দেশ যে এক ট্রিলিয়ন ডলার থাইল্যান্ডে দুইশো বারো

তারপরে তুর্কি তুর্কি তে পাঁচশো পঞ্চাশ এবার একটা বড় এক নম্বরে কে থাকবে এবার ইন্ডিয়া সাউথ কোরিয়া ও সাউথ কোরিয়া সাতশো দশ সাতশো সতেরো বিলিয়ন দুই হাজার বছর ট্রিলিয়নে আছে কিনা কেউ সেটাই দেখবো সাতশো পঁয়তাল্লিশ না নরওয়ে

ইউ সব থেকে ঋণ তো আমেরিকা সব থেকে আমাদের মনে হেল্প করতে হবে আমার আচ্ছা ওরা তো ঋণ নিছে না তাহলে ঋণ দেয় কারা